আইন যেভাবে ভালো হয়, যেটা ভালো করবে সেটার পক্ষে আমরা।
এই সিনেমায় আপনার বন্ধু, ভাই এগুলো এসে তৈরি করতে হবে।
আইন যেভাবে ভালো হয়, যেটা ভালো করবে সেটার পক্ষে আমরা। সবাই মিলে একটা ডিসিশন নেওয়া হয়েছে যে যেহেতু আইনের বিপক্ষে তো যাওয়া যাবে না, আইন যেভাবে চলছে দেখা যাক সামনে কি হয়, সেটার পক্ষ বিপক্ষ আমরা তার মধ্যে জড়াইতে চাচ্ছি না। তো অবশ্যই তাদের বলা হয়েছে যে সাবধান করা হয়েছে যে যেভাবে আসো সুন্দরভাবে, যেভাবে রাস্তা দেখো সুন্দর রাস্তায় চলার চেষ্টা করো, খারাপ রাস্তা ছেড়ে দাও।
সবার আগে যেন আমার সমিতিকে জানানো হয়। এখনো দেখেন আমরা অনেক বিচার করেছি এরকম অনেক শিল্পীর, বড় বড় শিল্পীর সমস্যায় পড়েছে। নাম ধরেই বলি, আমাদের জাভেদ ভাই সমস্যায় পড়েছে, আমরা সব একত্রিত হয়ে তার পাশে দাঁড়িয়েছি, প্রধানমন্ত্রীর কাছ থেকে টাকা এনে দিয়েছি। আমরা তো সবার পাশে দাঁড়াই, কিন্তু দুঃখজনক এটা যে আপনি যদি কেউ পাশে না পান, একটি লোক আপনার পাশে কোর্টে না যায়, থানায় না যায়, সেটা মনে করতে হবে আপনার ব্যর্থতা। শিল্পী সমিতি নাহলে মুখ ফিরিয়ে নিল, অন্য সংগঠনগুলো কি করছে? তার মানে আপনি আপনার অবস্থান জীবদ্দশায় বা আপনার কর্মকালীন সময় আপনি কাউকে ভালো বন্ধু বানাতে পারেননি, কারোর প্রতি ভালোবাসা ছিল না আপনার, যার কারণে কেউ আজকে আপনার পাশে দাঁড়ায়নি। এর জন্য পৃথিবীতে সবসময় চলচ্চিত্র অঙ্গনে বন্ধু, অনেক অনেক কথা বলে বন্ধু না, এটা মিথ্যা কথা। আমি আমার বিপদে আপনাকে উদাহরণ দিয়ে বলি, Dipjol ভাই যখন জেলে 1/11-এর সময়, Misha ভাই, মিজু ভাই তখন সভাপতি, আমরা সবাই মিলে Dipjol ভাইয়ের জন্য, এই তখন এই আইজিপি মহোদয় বেনজির আহমেদ সাহেব তখন পুলিশ কমিশনার, তার কাছে আমরা গিয়েছি, গিয়ে কিন্তু তাকে আমরা বের করে নিয়ে এসেছি। অসংখ্য প্রমাণ আছে। আমরা শিল্পীরা শিল্পীর পাশে দাঁড়িয়েছি, আমরা শিল্পীর সমস্যা শিল্পীর পাশে কোর্ট কাচারি জেলখানা পর্যন্ত আমরা গিয়েছি। আমরা তো প্রথমবার একটা ব্যাড এক্সপেরিয়েন্স পরিবেশ করে সে ব্যবস্থা নিব। আমরা তো মাত্র আপনি বললেন আজকে এটা নিতে হয়েছে তাড়াতাড়ি করে, সংগঠন আমাকে একটা বাধ্য করেছে, সংগঠনকে রক্ষা করার জন্য সমস্ত মহল থেকে কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টারা যে এটা করা দরকার। এরপর যদি সে আমাদেরকে ডাকে আমরা পাশে দাঁড়াবো। আপনাকে যে কথা আবার বলছি যে গতবার কিন্তু তার সাথে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে। আমরা তার কাছে সময় চেয়েছিলাম যে কালকের দিকটা সময় দাও, দুইটা দিন আমরা এটাকে সমিতিগতভাবে আগাই। সে কিন্তু নিজের মতো করে সাংবাদিক সম্মেলন করে ফেলেছিল, পুরো নিজের মতো করে। সেক্ষেত্রে সংগঠনকে কাউকে ফোন করেনি, পাশে ছিল না। আবার যদি আমরা আগাই, যদি বলে সংগঠন আমার ক্ষতি করার জন্য এসছে, বা কাউকে তো পাঠাতে পারতো। মানুষ জেলখানা থেকেও কিন্তু অনেকে, রিমান্ডার থেকেও অনেকে খবর পাঠানো যায় যে অন্তত শিল্পী সমিতির কাছে যাও। আমরা দেখেছি বিভিন্ন সময় শিল্পীদেরকে। আমরা যদি এখন সে চায় বিপদে তার পাশে দাঁড়াবো, যদি শিল্পী হিসেবে শিল্পী সমিতি থাকার অধিকার এবং দায়িত্ব আমাদের। কিন্তু আপনাকে যেটা বললাম, ভালোবাসার মানুষ তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিতে থাকতে হলে, তাহলে তোমার বিপদে যে কোনো লোক তোমার পাশে দাঁড়াবে।